Hi friends, welcome to my sweet special ভ্লগে। আজ আমার হাতে ধরার জায়গাই নেই, সব সাজিয়ে রেখেছি তোমাদের জন্য। দেখো কি বানাই। প্রথমেই তিন বাটি নুন, পাঁচশো গ্রাম কাঁচা বাদাম আর বড় সাইজের চারটে রাঙা আলু নিয়ে নিয়েছি। চলো শুরু করে দিই। পরপর তিন বাটি নুন গরম করে কাঁচা বাদাম দিয়ে দিলাম শুকনো খোলায় ভেজে নেওয়ার জন্য। তারপর সাদা তেল ঘষে নেব, হাতে কালো দাগ না হয়ে যায়। এইবার আলুর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো সামান্য নুন দিয়ে। আর এইদিকে শুকনো খোলায় বাদাম ভাজা হয়ে গেছে, খোসাগুলোও খুলে যাচ্ছে। তখন বাদামগুলো ঢেলে চালুনি দিয়ে চেলে নেব। পরিষ্কার সুতির কাপড়ে বাদামগুলো রেখে মুখ বন্ধ করে হাত দিয়ে ঘষে ঘষে নিলেই বাদামের সব খোসা উঠে পরিষ্কার হয়ে যাবে। তারপর রোস্টেড বাদাম পেস্ট করে নেব। এখানে জলের ব্যবহার করব না, কারণ বাদামের তেলেই বাদাম একদম স্মুথলি পেস্ট হয়ে যাবে। যেমন মেল্টেড চকলেট দেখতে হয়, ঠিক তেমনই বাদামের পেস্টটা দেখতে হবে। এইবার বাদামের পুর তৈরি করব। প্রথমে সামান্য পরিমাণ জল ফুটিয়ে নেব এক বাটি চিনি গুলে নেওয়ার জন্য, কারণ বাদাম পেস্ট পাক দেওয়ার সময় পুড়ে না যায়, তাই পেস্ট করে রাখা বাদাম দিয়ে পাক দিতে শুরু করে দেব। পাক দিতে দিতে বাদামের পেস্টের কালার চেঞ্জ হতে শুরু করবে, এরকম লাল আর আঠালো হয়ে আসবে, তখনই পুর রেডি হয়ে যাবে। পুরকে ঠান্ডা হতে টাইম দেব। সেদ্ধ করে রাখা রাঙা আলু ম্যাশ করে নেব। তার সঙ্গে মিশিয়ে নেব এক বাটি গোবিন্দভোগের চালের গুঁড়ো, ছোটো হাফ টি স্পুন বেকিং সোডা, নুন দিয়ে মিশিয়ে ভালো করে মাখতে শুরু করে দেবো। শেষে হাফ বাটি ময়দা মিশিয়ে নেব বাইন্ডিংয়ের জন্য। রাঙা আলুর মাখাটা এরকম চিটচিটে হবে, আলুর ভাগ বেশি থাকবে। এইভাবেই পনেরো মিনিট রেস্ট করতে দেবো। আর এইদিকে বাদামের পুর ঠান্ডা করে চারটে গোটা এলাচ গুঁড়ো করে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে পুর। এইবার সেই মুহূর্ত এসে গেল রাঙা আলুর কোল বালিশ বানিয়ে নেবার। প্রথমেই হাতে সাদা তেল বা ঘি ঘষে লেচি কেটে লুচির মতো গড়ে নেবো, আর মাঝখানে বাদামের পুর দিয়ে মুখ বন্ধ করে রোল পাকালেই কোল বালিশের শেপ এসে যাবে। আমার সঙ্গে আমার মাও হাত লাগাতে শুরু করে দিয়েছে। আচ্ছা, তোমরা কি জানো এই রাঙা আলুর পিঠে নেতাজি সুভাষচন্দ্র বসু খেতে ভালোবাসতেন? ওনার জন্মদিন কিছুদিন আগেই চলে গেছে, তখন করা হয়নি, আজ করলাম। উনি কিসের পুর দিয়ে খেতেন সেটা বলতে পারবো না, তবে আমার আইডিয়াতে বাদামের পুর দিয়ে একটা ইউনিক রেসিপি তৈরি করলাম। তোমরা কমেন্ট করে জানাবে কেমন হলো। আরও একটা জিনিস অ্যাড করলাম, কি বলো তো? নলেন গুড়ের রস। আজকে চিনির রস বানাবো না, আমার বাবা বাজার থেকে নলেন গুড়ের রস এনে দিয়েছে, সেই রসে রাঙা আলুর পিঠে ভাসাবো।
সাদা তেলে ঘি গরম করে রাঙা আলুর পিঠেগুলো দিয়ে দিলাম। আর এইদিকে একটা বাটিতে এক কাপ জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল গরম হলে সব রস ঢেলে পাতলা করে ফুটিয়ে নিলে গরম নলেন গুড়ের রস তৈরি হয়ে যাবে। এখানে সব পুর ভরা রাঙা আলু লাল করে ভেজে নলেন গুড়ের রসে ডুবিয়ে দিলাম। লাল করে ভাজবো, বেশি কড়া যেন না হয়, তাহলে রস ঢুকবে না। তিরিশ মিনিট রেখে দিলেই রসে একদম নরম হয়ে যাবে। তারপর যত খুশি খাও। নেতাজির পছন্দের আমার ইউনিক রেসিপি রাঙা আলুর কোলবালিশ তৈরি হয়ে গেল। কেমন সারপ্রাইজ দিলাম বলো? দেখেছো, আমি কিন্তু শেয়ার করছি, তোমরা দেখে চলে যাচ্ছ, লাইক করছো না, শেয়ারও করছো না। প্লিজ এবার তো করো। আর সাবস্ক্রাইবের কথা কি ভুলে গেলে নাকি? এভাবে চলে নাকি? তাহলে শিখে নিলে তো কীভাবে রাঙা আলুর কোলবালিশ বানাতে হয়। সঙ্গে নারকেলের পুর না, বাদামের পুর দিয়ে বানিয়ে খাও, দেখো কেমন ভালো লাগে। এবার তো করে খাও, দেখিয়ে দিলাম তো। আজকের মতন এখানেই থামলাম। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।